আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সকলে কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আজ কুয়াশা ভেজা শীতের একটি সকালে আপনাদেরকে গ্রামীণ মাঠের ভিতর দিয়ে ভুট্টা ক্ষেত এবং ক্ষেতের ভিতর দিয়ে একটি ভিডিও। তো সকালটা, গ্রামের সকালটা কেমন হয় দেখতেই পাচ্ছেন যে কুয়াশা, হালকা হালকা কুয়াশা, চারিদিকে হচ্ছে ভুট্টার ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। তো আমি গ্রামের ভিডিওটি আমার এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। গ্রাম দেখতে কেমন এবং গ্রামের পরিবেশ কেমন আপনারা দেখতে পান আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, অনেক দিন ধরে শীত পড়ে গেছে, তবে কিছুদিন খুব বেশি শীত ছিল, এখন একটু হালকা হালকা শীত, তবে তেমন একটা শীত না, সকাল করে শীত, আর হচ্ছে দশটার দিক করে রোদ বের হয়। দেখতে পাচ্ছেন গ্রামের কুয়াশা ভেজা একটি সকালে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। গ্রাম আসলে একটি সুন্দর একটি জীবনযাপনের জায়গা এবং মাধ্যম। আর সামনে হচ্ছে এটা আমাদের বাজার। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাজারে যাচ্ছি। তো অনেক সুন্দর একটি পরিবেশ। আর ওই পাশে হচ্ছে নদী। তো সকালবেলা ছোট্ট একটি গ্রামীণ পরিবেশের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন ভিডিওতে। আশা করি ভালো থাকবেন।